নির্দিষ্ট দূরত্বে দাঁড়াই, সব লাইন হয়ে দাঁড়াই আর কি। ঠিক আছে, আরেকবার আমরা প্র্যাকটিস করে ফাইনালে যাবো। রেডি আপনারা? জল, হাতের ডান পাশে, হাতের ডান পাশে জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, সাবাস। ওকে, আমরা ডাঙ্গায় চলে আসি সবাই, ডাঙ্গা। এবার আমরা ফাইনাল খেলবো। আমরা মাঝে মাঝে মুরাদ এবং আমরা আমরা ডাঙ্গায় যাই, সবাই ডাঙ্গায় যাই, কেউ কেউ জলে আসি। জলে বেশিক্ষণ থাকলে সর্দি লেগে যাবে, ঠান্ডা লাগবে। জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা। আচ্ছা, আমরা একটু দেখি আরো কয়েকজন মাঝখানে ঢুকে যাই, সংখ্যা অনেক তো, আমরা মাঝখানে ঢুকে যাই আইডেন্টিফাই করার জন্য। আমরা এখন ডাঙ্গায় আছি, আমরা সবাই ডাঙ্গায় আছি। ডাঙ্গায় যান, ডাঙ্গায় কেউ না গেলে ডাঙ্গায় থাকেন, এখন ডাঙ্গায় থাকেন। জল, ডাঙ্গা, জল, জল,
যেটা হয়তো ওইখান থেকে দুইজন মার দেবে, দুইজন।
ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, জল।
এ দুইটা গেছে, দুইটা গেছে। লা পা পা ছিল ভাবি।
হ্যাঁ, আমরা জলে আছি, রেডি। ডাঙ্গা, জল, জল, রেডি রেডি। সবাই আমার দিকে ফোকাস করেন, কে কোন দিকে আছে এটা যদি না খেয়াল করে মাইকের সাউন্ডে খেয়াল করেন তাহলে মনোযোগ থাকবে। এই খেলাটা মূলত পুরোটাই মনোযোগ, কে কতক্ষণ মনোযোগ দিয়ে রাখতে পারে। জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, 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 ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল। আচ্ছা, চান্স দিয়ে না, সবার জন্য সমান, আমরা সবার জন্য সমান। এখানে আমার বা আপনার কারো এখানেই নাই, আমরা এটা মজার জন্য খেলতেছি। ঠিক আছে, প্রস্তুত? জল, ডাঙ্গা। যাক, আমাদের মায়েরা আমাদের মায়েরা ওনাদের কাছ থেকে শেখার আছে, ওনারা নিজে থেকে বের হয়ে যাচ্ছে, ধন্যবাদ আপনাদেরকে। ওকে, জল, ডাঙ্গা, জল, জল, না, আসে নাই, আসে নাই, আসে নাই। কেউ যদি ধাক সামাল দিতে পারে, আসে নাই তো, মানে জল বলা মানে কি জলে থাকা, যদি একবার মুভ করে, যদি পড়ে যায় সেটা আলাদা ব্যাপার, মানে দোল দিতে পারে, পা না মাটি টাচ করা পর্যন্ত ডিসকোয়ালিফাই করার দরকার নেই। ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা ডাঙ্গা জল, ডাঙ্গা জল, জল ডাঙ্গা ডাঙ্গা জল, ডাঙ্গা জল, জল ডাঙ্গা জল, ডাঙ্গা জল, জল ডাঙ্গা। আমরা ধীরে ধীরে কাছে আসতেছি, আমাদের আকর্ষণ করতেছে সামনের দিকে আর কি, ঠিক আছে? জল ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের একজন মা বোন আমাদের, যাকে এভাবে আপনাদের কাছে আমরা আশা করি আমরা নিজেরাই বের হয়ে যাব যদি ভুল হয়। ধন্যবাদ, এটাই আপনাদের কাছ থেকে আমাদের পাওয়া চাওয়া। ধন্যবাদ। জল ডাঙ্গা জল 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 ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল জল। পা যদি চলে আসে তাহলে ডিসকোয়ালিফাই করবা। ডাঙ্গা জল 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 ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল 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 ডাঙ্গা ডাঙ্গা জল জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা। আহ, কথা বলেন না। জল জল ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল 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 ডাঙ্গা। মনোযোগ একটু সবাই দেন, হ্যাঁ সবাই মনোযোগ দেন। আর সাইডে কথা বললে ওইদিকে মনোযোগ চলে যাবে। আর কয়েকজন আছে, আমরা এই দুই মিনিটে খেলা শেষ করতে পারবো এবার। রেডি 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 আমরা। জল ডাঙ্গা জল জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল জল ডাঙ্গা জল জল ডাঙ্গা ডাঙ্গা জল জল ডাঙ্গা ডাঙ্গা জল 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 ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনোযোগ মনোযোগ ইয়েতে রাখতে হবে, না হলে আমার গলা খুলে চলে যাবে, সারাদিন এই খেলাতেই যাবে, জোরে বলতে হবে। আচ্ছা, আমরা বাইরে কথা না বলি, বাইরে কথা না বলি। জল ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল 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 ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল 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 ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল জল জল। কজন আছে? এক দুই তিন চার। আচ্ছা, আবার মনোযোগ, কথার প্রতি মনোযোগ থাকবে। আবার আমরা এক জায়গায় হয়ে যাচ্ছি, এই জিনিসটা মেনটেন করা যাচ্ছে না। আমরা একটু
একটু পিছাও, একটু পিছাও।
দূরে থেকে দেখা যাচ্ছে তো, আমরা সামনে চলে আসতেছি বলে কিন্তু আরেকজন সামনে আসতেছে, নষ্ট হচ্ছে, পরিবেশটা নষ্ট হচ্ছে। রেডি রেডি, আপনারা আপনারা রেডি? সাইডের কোনো কথা না শুনে কেউ যদি বলে আপনি আউট, আপনার মতো খেলেন, এগুলো কান কানে নেওয়া দরকার। আপনারা মাইকে থাকেন, কানটা মাইকের দিকে রাখেন। জল, আপনারা জলেই ছিলেন, জল থেকে যে ডাঙ্গায় উঠে গেছে সে আউট হয়ে যাবে, জল থেকে যে ডাঙ্গায় উঠে গেছে সে আউট হয়ে যাবে। না, পা উঠাই দিছে, পা উঠাই দিছে, দেখা গেছে পিছন থেকে। না, পা এদিকে ডাঙ্গায় দিয়ে দিছিল। না, আমি জানি না কে, আমি কিন্তু জানি না উনি কে, বাট
উনি আরো একবার কাহিনী করছে।
না, এটা ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
ওটা আউট হবে। এই না না, উনি আরো একবার কাহিনী করছে, ওটা এক্সকিউজ করা যাবে না। ওটা উনি আরো
আচ্ছা, উঠাই দেন সবাই, দর্শকদের সবাই দেখছে, সবাই বলছে ডিসকোয়ালিফাই হয়েছে।
উনি আরো একবার এক্সকিউজ করছে, আমি ছাড়ি দিছি। আরে পা গেছে, উনি অত কথা বলছে কেন? ওরা ঘুরতে বলতে উনি কেন? উনি আরো একবার
না, আমি আমি বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের দর্শকরা সবাই বলতেছে অলরেডি আপনি ডাঙ্গায় চলে আসছেন। আচ্ছা, আমরা না, এটা নিয়ে কথা হবে, সবাই যেহেতু বলতেছে, সবাই যেহেতু বলতেছে যে আউট হয়ে গেছে, এখানে তো আচ্ছা আমরা একটু ফাঁকা হই, আমরা ফাঁকা হই, ঠিক আছে।
ওনার পা পারে হয়ে গেছে।
আচ্ছা, আমরা এই খেলাটা এখানে থামাচ্ছি, আপনারা একটু দূরে না সরলে আমরা খেলাটা এখানে থামাবো। একটু দূরে যেতে হবে, একটু দূরে যেতে হবে, খেলার সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে।
সবাই প্রস্তুত, সবাই প্রস্তুত। ডাঙ্গা জল, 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 ডাঙ্গা ডাঙ্গা। চলে গেছে, এটা পিছনে চলে গেছে। উনি তৃতীয়, ওনাকে রাখেন, একজন ধরেন, ওনার উনি তৃতীয়। আবার প্রস্তুত, আবার প্রস্তুত। আপনারা ডাঙ্গায় আছেন, আপনারা ডাঙ্গায় আছেন। প্রস্তুত, প্রস্তুত। জল ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল জল ডাঙ্গা জল ডাঙ্গা জল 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 ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা। আচ্ছা, আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়ে গেছি। প্রথম স্থান
নামটা বলো।
মৌসুমী আক্তার,
মৌসুমী আক্তার, দ্বিতীয় স্থান
দুলালি,
দুলালী, স্বামী
মাহবুব আলম।
মাহবুব আলম।
তিন নম্বর, তিন নম্বর।
প্রথম স্থান মৌসুমী, দ্বিতীয় হচ্ছে দুলালী, স্বামী হচ্ছে মাহবুব। তৃতীয় স্থান নাম শাপলা, স্বামীর নাম আরমান।